আসসালামু আলাইকুম, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে আর একবার অনেক অনেক স্বাগত। তো অনেকদিন পর হালকা একটা রোদ দিয়েছে, আর সামনেই তো ঈদ। তো আজকের প্ল্যানিং ছিল আমার কিচেনটাকে deep clean করা। তো যখন দেখলাম একটু রোদ দিয়েছে, তো তারপর সাথে সাথেই আমি আমার প্ল্যানটাকে চেঞ্জ করে দিলাম। আমি আমার যেটা প্রিপারেশন যেটা নিয়েছিলাম সেটা সাথে সাথে আমি চেঞ্জ করে দিয়েছি। দিয়ে তারপর এই যে আমার জানালার পর্দাগুলো দেখতেছেন, এগুলো রোজার ঈদেও ধোয়া হয় নাই, তো এগুলোই চট করে একটু ধুয়ে দিলাম। শুকাবে না জানি, পানিটাতে একটু ঝরবে, তো তারপরে লাগিয়ে দিব, ঘরের ভিতরে ফ্যান দিলে কিন্তু শুকিয়ে যাবে। তো এছাড়া কিন্তু করার কিচ্ছু নেই, কোনো বুদ্ধি নেই, বুঝলেন তো। এখন একটু এই যে মাকড়সার যেসব বাসা টাসা আছে এগুলো একটু করে ঝাড় দেব, দিয়ে তারপর হইছে উপরটা হালকা করে একটু clean করব। আর মেয়ে দেখছেন কি পরিমাণে আমাকে দুষ্টুমি করতেছে আমার সাথে, দেখুন অবস্থা দেখছেন। তো এই হচ্ছে আর কি, তো এখন সেটাই করব। আর বাইরে আসুন তো দেখতেই পাচ্ছেন কত পরিমাণে জামা কাপড় আমি ধুয়ে দিয়েছি। তো যে একটু হালকা একটু রোদ দিয়েছে তার জন্য যতটুকু শুকায় আর কি, বাকিটা না হয় আয়রনের মাধ্যমে শুকিয়ে নেব আমি, বাকিটা হয়ে যাবে। তো এদিকে একটা কান আমাকে রাখতে হবে। আর হচ্ছে আমি উপরটা যেহেতু পর্দাগুলো আমি clean করে দিলাম, তো উপরে যেসব মাকড়সার জাল আছে এগুলো একটু হালকা করে একটু ছাটা দিয়ে একটু clean করে দিই। আর deep clean আর করা যাবে না, কারণ যেহেতু রোদ নেই, deep clean সমস্ত কিছু ধুতে হবে আমাকে, তো সেটা তো আর পাবো না। তো হালকা করে একটু clean করে দিই। তো চলুন দেরি না করে কাজে লেগে যায়। তো ভিডিওটা দেখতে থাকুন, আজকে ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। আর চলুন, দীর্ঘ অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, প্রায় মাসের কাছাকাছি। তো এর মধ্যে আর রোদ নেই। আর এই দীর্ঘ সময় বৃষ্টিতে জামা কাপড় না শুকানো যায়, না ঘর দোর ভালো করে পরিষ্কার করা যায়। বৃষ্টির মধ্যে কিন্তু অনেকটাই আমাদের প্রবলেম হয়। আর আজ একটু হালকা একটু রোদ দিয়েছে। তো আজ ভেবেছিলাম কিচেনটাকে একটু deep clean করব। তো তারপর দেখি হালকা একটু রোদ দিয়েছে। তারপর আমার প্ল্যানিংটা চেঞ্জ করে ভাবলাম যে deep cleaning আমি পরেও করতে পারবো, তবে তার আগে কিন্তু ছোটো ঈদেও কিন্তু আমি আমার রোজার ঈদেও কিন্তু আমার ঘরে পর্দাগুলো ধোয়া হয়েছিল না, কারণ সেই সময় আমি কিন্তু অসুস্থ ছিলাম। আর এখন ধুবো, কিন্তু বৃষ্টির জন্য ধুতেও পারতেছি না। তার যেহেতু হালকা একটু রোদ দিয়েছে, তাই ভাবছি পর্দাগুলো ধুয়ে দিব। মানে ইতিমধ্যে ধুয়ে কিন্তু আমি রোদে দিয়েও দিয়েছি, আর যদি হালকা একটু পানিটা ঝরে যায় তাই আমার হবে আর কি। তারপর যখন আমি লাগিয়ে দেবো আস্তে আস্তে সেটাও শুকিয়ে যাবে। তো তারপর ভাবলাম যে চিন্তা ভাবনা করলাম যে পর্দাগুলো যখন ধুয়ে দিয়েছি, উপরে যে মাকড়সার বাসাগুলো আছে, তো ঘরটাকে একটু হালকা করে ঝাড় দিয়ে নিই। যেহেতু deep clean করতে পারবো না আমি, কারণ deep clean করতে গেলে অনেক ধুলোবালি পড়বে, সমস্ত কিছু ধুতে হবে আমাকে। তো যেহেতু বৃষ্টি যে কোনো মুহূর্তে আসতে পারে, তো সেই জন্য আর কি হালকা করে যেসব মাকড়সার জাল আছে সেগুলো কিন্তু বাসাগুলো একটু ভেঙে দিতেছি। আর যে জায়গাগুলোতে একটু নোংরা বেশি আছে সেগুলো একটু clean করে দিচ্ছি। আর আমার মেয়েও কিন্তু এখানে আমার সাথে বেশ কাজ করতেছে, অনেক কাজ শিখে গেছে আলহামদুলিল্লাহ। তো ওই যে দেখুন উপরে যখন ঝাড় দিয়েছিলাম তখন আপনার উপরে এই বেডশিটটাকে এভাবে দিয়েছিলাম যাতে আপনার কাপড়গুলো যাতে নষ্ট না হয়। আর ওই বেডশিটটা ওটাও পাল্টিয়ে দিব। তো সব ঘরগুলো একটু উপরে একটু হালকা করে ঝাড় দিয়ে নিলাম, নিয়ে তারপর এখন জিনিসগুলো একটু মুছে দিব, দিয়ে তারপর আমি রুমটাকেও clean ঝাড়ু দিয়ে দেবো, দিয়ে তারপর রুমটাকে একটু মুছে নেব। বেশ কয়েকদিন ধরে রুমও কিন্তু মোছা হয় না। আর আমার এই রুমটা না কি হয়, যখন বৃষ্টি আসে তখন কিন্তু নিচের দিকে ঘেমে যায় আর কেমন যেন চেপচেপা হয়ে থাকে। তো এই সময় কিন্তু আমি ধুয়ে মুছলেও কিন্তু শুকাতে চাই না, আর মেয়ে আছে পড়ে যাবে, তো সব দিক থেকে একটু প্রবলেম হয় আমার। তো জানেনই দিন খাওয়া দিন আনার সংসার আমার। তো আমি চাইলেও কিন্তু আমি সেরকম দামি একটা রুম নিয়ে থাকা আমার পক্ষে সম্ভব না। এই রুমটাই কিন্তু আমার মাঝে মধ্যে ভাড়া দিতে অনেকটা প্রবলেম ফেস করতে হয় যখন কাজকর্ম একদমই না থাকে, তো সেই আর কি। তো যাই হোক বন্ধুরা, তো সব দিক থেকে আমাদের চিন্তা ভাবনা করে তারপর চলতে হয়। আর এই খাটের তলায় মেয়ে নানান জিনিস দিয়ে তারপর ভরিয়ে রেখেছে। তো ভাবলাম সামনে যখন ঈদও চলে এসেছে আর একটু রোদ দিয়েছে, তার সাথে পানিও এসে গেছে, তো তিনটা যখন একসাথেই হয়েছে তারপর ভাবলাম যে না, ঘরটাকে একটু আজকে clean করি, বাকি কাজ আর করবো না, যেসব কাজ আছে এসব না হয় একটু পরে করে দিব। তো অনেক কাজ করেছি, খিড়কিগুলো মুছে দিয়েছি, তারপর যেসব জায়গায় নোংরা ছিল সেগুলো করে দিয়েছি, কিন্তু ওইসব আর ক্যামেরা বন্দি করা হয়নি।
বন্ধুরা, আজকে আল্লাহ করে সারাদিন রোদ দিয়েছিল,
তো বৃষ্টি আসেনি, তবে কিন্তু অনেকবার মেঘ করেছিল, অনেকবার দু এক ছিটা পড়ছেও, না পড়া কিন্তু না। তারপর ফাইনালি মেঝে শুকিয়ে গেছে একদম। খুব সারাদিন খুব টেনশনের মধ্যে ছিলাম শুকাবে কি না, যদি বৃষ্টি হয়। দেখুন কত জামা কাপড় আরো অনেকগুলো ঘরে রেখে দিয়েছি, এগুলো আমি কোথায় রাখবো কোথায়, তো খুব টেনশনের মধ্যে কাটলো। ফাইনালি কিন্তু শুকিয়ে গেছে, এখন ঘরে লাগানোর পালা। আর হচ্ছে এখন আমি এসব উঠাতে আসছি, কিছু কিছু ভিজা আছে না থাকা না, তো ওটা কোনো ব্যাপার না। তো যাই হোক, তো চলুন জামাগুলো উঠিয়ে নিই। ঘরটাও একটু clean করে নিয়েছি, তো সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করেছি, দেখতে পাচ্ছেন। এখন এসব নিয়ে জায়গার জিনিস জায়গাতে রেখে দিতে পারলে কিন্তু বাঁচি। সারাদিনটা খুব ভয়ের মধ্যে টেনশনের মধ্যে কাটছিল। তো একটু জামা কাপড় আমি রোদে মেলে দিয়েছি, যদি বৃষ্টি আসে তো কোন দিক থেকে আমি তুলবো, কোন দিকে যাব, তো এগুলো নিয়ে অনেকটাই টেনশনে ছিলাম আমি। তো আল্লাহ আল্লাহ করে সারাদিন বৃষ্টি আসেনি, তবে কয়েকবার কিন্তু আসছিল দুই এক ছিটা। তো তারপরও জামা কাপড়গুলো শুকাতে পেরেছি আলহামদুলিল্লাহ, তো খুব একটা আমার কষ্ট হয়নি। তো যাই হোক, এখন আমি বিকেলের দিকে তারপর গোসল করে নিয়েছি, ঘরে যে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, নিয়ে তারপর গোসল করে দুপুরে খাবার খেয়েছি, খেয়ে তারপরে যে জামা কাপড়গুলো এখন ঘরে নিয়ে যাচ্ছি, শুকিয়ে গেছে। আর বেশ কিছু জামা কাপড় আছে ভিজে, সে বেশিরভাগ মেয়ের জামা কাপড়, প্যান্ট, তারপর স্পোর্টিং, এইসব জামা কাপড় একটু ভারী, তো তাই একটু হয়তো কিছুটা কোমর দিকে কিছুটা হাতের এরকমভাবে ভিজা আছে আর কি। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার না, ওটাও শুকিয়ে যাবে। তো আলাদা আলাদা করে সব কিছু ঠিকঠাক করে নিলাম, শুকিয়ে নিলাম। তো যাই হোক বন্ধুরা, তো এই ছিল আজকে সারাদিনের আমার কাজকর্ম। দুই কাজ আমার একসাথেই হয়ে গেল, যে দীর্ঘদিন পর যে বৃষ্টির পর যে রোদ দিয়েছে, তার সাথে আমার ঘর দুয়ার পরিষ্কার হয়ে গেল, সাথে আমার যে সামনে ঈদ এসে গেছে, তো সেটাও আমাকে আর আলাদা করে কাজ করতে হলো না, তো দুটো কাজ আমার একসাথে হয়ে গেল। তো চলো বন্ধুরা, ঈদের কাজকর্ম করিয়ে নিলাম। তো ভাবছি তোমাদের সাথে আমার একটা রুম ট্যুর তোমাদের সাথে আমি শেয়ার করব আমার রুমটাকে। তো নেক্সট ভিডিওতে আমি খুব দ্রুত।